বহরমপুরে বিশ্ব এডস দিবস পালন। গত পয়লা ডিসেম্বর ছিল বিশ্ব এডস দিবস, আর সেই উপলক্ষেই এক সপ্তাহব্যাপী বিভিন্ন জায়গায় বিশ্ব এডস দিবস পালন করা হচ্ছে। সেই উপলক্ষে বুধবার সকাল এগারোটা নাগাদ বহরমপুর শহরের মুর্শিদাবাদ জেলা পিপল লিভিংয়ের পক্ষ থেকে এই বিশ্ব এডস দিবস সপ্তাহে একটি র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে অংশগ্রহণ করেন সংস্থার সদস্য ও সদস্যরা সহ এলাকার বাসিন্দারাও।
আজকে কি মূলত কিসে কি উপলক্ষে আপনারা র্যালি করছেন বলুন?
পয়লা ডিসেম্বর বিশ্ব এডস দিবস।
আচ্ছা,
তো আমরা এই বছর আমাদের সিএমএইচ স্যারের উদ্যোগে সমস্ত ব্লক জুড়ে এই এক সপ্তাহ যাবত আমরা এই বিশ্ব এডস দিবসকে আমরা অবজার্ভ করছি। সেই উদ্দেশ্যে আমরা এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, আজকে চার তারিখ, চার তারিখেও চলছে এবং এইভাবে আজকে বহরমপুর ব্লকে আমাদের এখানে সিএসসি আছে, তার উদ্যোগে একটা র্যালি বের করা হয়েছে এবং তারপরে মেডিকেল কলেজে একটা সেন্সাইজেশন প্রোগ্রাম হবে। তো সেই প্রোগ্রামটা সেই হচ্ছে, সেটার জন্যই র্যালির আমরা প্রোগ্রামের র্যালিতে আমরা হাঁটছি, সবাই মিলে হাঁটছি আমরা।
মানে কারা করছে এই প্রোগ্রামটা?
প্রোগ্রামটা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে, জেলা স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় সিএসসি আছে, সিএসসি এই র্যালির রেডি করেছে।
কোথা থেকে এই র্যালি শুরু হয়ে কোথায়?
র্যালি শুরু হয়েছে সিএসসি অফিস হচ্ছে খাটিকতলা ওদের অফিস, সেই অফিস থেকে শুরু হয়েছে। তারপরে মোহন মোড়ের ডিএম বাংলোর ডিএম অফিসের পাশ দিয়ে আমরা আবার ওখানে গিয়ে শেষ করব।
আপনার নামটা?
আমি রশিদুল ইসলাম, জেলা প্রোগ্রাম ম্যানেজার, সিএমএইচ অফিস, মুর্শিদাবাদ।